আপনারা জানেন, এই সরকারে ছাত্রদের প্রতিনিধি রয়েছে, এই সরকারে আইনজীবীদের প্রতিনিধি রয়েছে, এই সরকারে ক্ষুদ্র নৃগোষ্ঠীদের প্রতিনিধি রয়েছে, কিন্তু 8 কোটি 34 লক্ষ শ্রমিকদের প্রতিনিধি কোথায়? এই সরকারে আমাদের কোনো প্রতিনিধি নাই। বাংলাদেশে ছাত্রদের যে অগ্রণী ভূমিকা, তাদের ডাকে যে আমরা স্বাধীনতা পেয়েছি, শুধু তাদের এই ভূমিকা ছিল না, এখানে অসংখ্য শ্রমিক নেতৃবৃন্দ আহত নিহত হয়েছে। আমরা চাই যে কোনো জায়গায় শ্রমিকদের অগ্রাধিকার থাকুক। আজকের যে গার্মেন্টস শ্রমিকদের এই অস্থিরতা সৃষ্টি হচ্ছে, তারা এটা শ্রমিকদের কোনো কার্যক্রম না, এটা তৃতীয় পক্ষ হয়ে দুষ্কৃতিকারীরা ঢুকছে। আমরা চাই, আমরা ভাত রুটি রুজি অবস্থান চাই। গার্মেন্টস শ্রমিকরা কখনো আগুন লাগাইতে চায় না, কখনো তারা বন্ধ হবে এটা কখনো চায় না, তারা তাদের ন্যায্য অধিকার চায়। এই ন্যায্য অধিকারে যারা বাম হাত ঢুকায়, আমরা যারা শ্রমিকরা আছি ন্যায়ের পথে, এই বাম হাত ভেঙে দিতে হবে। আমরা শ্রমিক অধিকার পরিষদ বিভিন্ন নেতৃত্বে বিগত সময়ের মতো সবসময় রাজপথে ছিলাম, আগামীতেও যে কোনো অন্যায়ের বিরুদ্ধে রাজপথে থাকবো, সেই প্রত্যাশা শেষ করছি। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ।